একটা ভাল সকাল নিয়া মুই মহাদেব, আর তোমরা দেখি ধরছেন তোমার YouTube channel Cooch vlog। জিমের হামার সরঞ্জামগুলা, এটা হামার বাড়ির পাশের একটা জিম। দেখো, বাইসেপ মারা একটা যন্ত্র, টেবিল, বাকি জিনিসগুলা, ডাম্বেল। খুবই ছোট জিম হামার। তবে যদি প্রতিদিন নিয়মমাফিক ব্যায়াম করা যায়, আশা করং এই জিমের থেকেই নিজের স্বাস্থ্যটা ঠিক রাখা যাবে। যা সময় চলছে, যে পরিবেশ চলছে, অন্ততপক্ষে সারাদিনে নিজের শরীরের জন্য 45টা মিনিট সময় বের করা দরকার, সেটা প্রত্যেককে। সেটা জিম হতে পারে, রানিং হতে পারে, সাঁতার কাটা হতে পারে। যে ওয়ার্কআউটটা করি ধরছুম, এটা হচ্ছে dumbbell press, normal dumbbell press। চলো দেখা যাক। 3 সেট 12 রেপিটেশন করিম। তো যেহেতু সময়ের অভাব, তাই খুব অল্প অল্প করে দেখে ধরছুম তোমাক। দেখো, সাথত থাকেন, পুরা ভিডিওটা দেখো। বুকের ব্যায়াম শেষ করার পরে এই হচ্ছে পাম্প। পাম্প নেওয়ার পর এলা ট্রাইসেপ করবো। চলো, সাথে থাকেন। ট্রাইসেপের প্রথম ওয়ার্কআউটটা মুই এর থেকে শুরু করি, এর থেকে ট্রাইসেপের ওয়ার্কআউটটা শুরু করি। তো শেষ অবধি থাকেন।
বুকের ব্যায়াম শেষ করার পরে এই হচ্ছে পাম্প। পাম্প নেওয়ার পর এলা ট্রাইসেপ করবো। চলো, সাথে থাকেন। ট্রাইসেপের প্রথম ওয়ার্কআউটটা মুই এর থেকে শুরু করি, এর থেকে ট্রাইসেপের ওয়ার্কআউটটা শুরু করি। তো শেষ অবধি থাকেন।
ট্রাইসেপের ব্যায়াম শেষ করার পরে রেজাল্ট এলা। ফাইনালি রেজাল্ট, এই তোমরা দেখিরে পাওয়া হচ্ছেন রেজাল্ট। এই হামার ছোটো মোটো জিমের যতটুকু করা যায় আর কি। তো রেজাল্ট ট্রাইসেপ বাইসেপ এই হাতটা দেখো। তো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, শেয়ার করে দেন। Tata, bye bye.